সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো। হ্যাঁ, এই যে কই মাছের ব্রুড সংগ্রহ করতেছে, এটা ভিয়েতনামি কই মাছ।
আহ, ভাইয়া কি করছেন? এটা কি কই মাছ? ভিয়েতনামি কই অরিজিনালটা?
হ্যাঁ, অরিজিনাল।
ভাইয়া আপনার যেই কই মাছটা সারা বাংলাদেশে বর্তমান সময় ব্যাপক সাড়া ফেলেছে, তো আহ, এটার কারণটা কি যদি বলতেন?
এটার কারণ হচ্ছে আমার উন্নত মানের ব্রুডে, যে আপনাদের আমি এখনই দেখাবো যে আমার মাছগুলো কতগুলো বড় বড় সাইজ। আমি কোনো ছোট মাছের ডিম সংগ্রহ করি না ভাই। আর মাছগুলো ভালোভাবে পাকায়া দিই, এই যার কারণে মাছগুলোর ফলাফল অনেক ভালো হচ্ছে। চাষিরা মাছ চাষ করে অনেক সফলতা অর্জন করতেছে, এই জন্য আমার কাছ থেকে পোনা সংগ্রহ করতেছে।
আহ, ভাই আপনি তো বলছেন আপনারগুলো উন্নত জাতের মাছ, তো আপনার এটা আহ, কতদিনে কয়টা কেজি আসছে?
আমার মাছগুলো দুই মাস দশ দিনে কেজিতে দশটা থেকে পনেরোটা লাইনে চলে আসতেছে।
আহ, এটা কি সম্ভব ভাইয়া?
হ্যাঁ, এটা সম্ভব ভাই, মাছ ভালো হইলে অবশ্যই সম্ভব।
আচ্ছা, আহ, তো ভাইয়া হচ্ছে এই যে বুটগুলো সংগ্রহ করছেন, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের কি আপডেট মাছ এখন?
হ্যাঁ হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের আপডেট। আমি এর আগে একটা ডোজ করেছি আর এটা সেকেন্ড ডোজ চলতেছে।
আচ্ছা, তো আশা করা যায় আপনার কাছে চাষি ভাইরা দুই হাজার পঁচিশ সালে আপডেট নতুন যে রেনুটা সেটা পাবে।
হ্যাঁ, সেটা আমি অলরেডি ডেলিভারি দিচ্ছি।
আহ, তো ভাই আমাদেরকে মাছগুলো একটু দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো ভাই, কেন দেখাবো না। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাছগুলো কত বড় সাইজ। এই মাছগুলো থেকেই, এরকম বড় বড় মাছ থেকে আমরা রেণু সংগ্রহ করি এবং সরবরাহ করি। আর আমাদের মাছের পোনাগুলো অনেক ভালো। তো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট কই মাছের রেণু নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি বিভিন্ন সাইজের মাছের পোনা নিতে চান তাও দেওয়া যাবে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত পোনাটা সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো মাছের ভিডিও।